হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে এই বিছানা এগুলো একটুখানি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, আর তারপরে কিন্তু ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে মোছামুছি করে তারপর রান্না বান্না হবে আর কি। আর আজকে রান্না বলতে গেলে ছেলে বলেই গিয়েছিল যে সোয়াবিন খাবে, আর ফ্রিজে অল্প একটুখানি চিকেন পড়েছিল, তো সেই জন্য চিকেনটা এই কম্বলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি। আর এই দেখো বিছানাটাকে ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর প্রত্যেক দিনের কাজ তো প্রত্যেক দিন করতেই হয়। আর বলছে যে সোয়াবিন খাবে, আর কিছুটা চিকেন পড়েছিল, তো সেই চিকেন করব, আর সেই চিকেনের আলু তুলেই ওকে সোয়াবিনটা করে দেবো। তো একসাথে খাবে না বলছে, এই আর কি। তো কী করব বলো, তো ছেলে যেই যেটাতে সন্তুষ্ট সেটা তো করতেই হবে। আর ও যেরকম পছন্দ করে ওকে সেরকম না করে দিলে ও ভীষণ মানে একদম খেতে চায় না আর কি। তো সেই জন্য ওর খাওয়াটা একদম নষ্ট করে তো কোনো লাভ নেই। তো দেখো ছেলে স্কুলে চলে গিয়েছে, আর মানে সরস্বতী পুজোর পরের দিন যেহেতু স্কুল ছুটি, আর ছিল একদিন স্কুলটা ছুটি ছিল, বাকি তো প্রত্যেক দিনই এখন মানে স্কুল, আবার কি ফাইনাল এক্সাম আসছে, তো তার তো রেডি হতে হবে তার জন্য, তো জানোই তো। তো এই আর কি, ছেলেকে নিয়েই প্রচণ্ড মানে ব্যস্ত, যাকে বলে দিন থেকে রাত কীভাবে চলে যায় বুঝতেই পারি না। সংসারের কাজ, তারপরে বিভিন্ন রকম কাজকর্ম, ফোনের কাজ, জানোই তো বুঝতেই পারছো যে একদমই জাস্ট মানে টাইম একদম হয়ে ওঠে না। জাস্ট রাতে যেটুকু শুই আর কি সেটুকুই রেস্ট বলতে গেলে পাই, তাছাড়া আদার্স আর রেস্ট পাই না। তো বন্ধুরা এই আর কি। আবার জানো তো ইসলাম মানে গ্রহণের পর, ইসলাম ধর্ম নেওয়ার পর কিন্তু জীবনটা কিন্তু আর সেরকম তো নেই, একটু একটু করে ইসলামের পথে যেতে হবে। তো সেইগুলোও কিন্তু মানে ভাবছো এই বয়সে এই বয়সেও প্রত্যেকটা অজানাকে জানতে গেলে পড়তে তো হবে, জানতে তো হবে। আর এমন একটা জিনিস জানো তো বন্ধুরা, ইসলামে যেই আসে বা যেই ইসলাম গ্রহণ করে, ইসলাম সম্পর্কে জানার চাহিদাটা তার আরও বেড়ে যায় জানো তো, আর ইসলাম টানে তাদেরকে। তো বন্ধুরা এটা জান, এটা তো মানে অনেকে বলে কি নাকি জোর করে, জোর করে কোনো কিছু হয় না বন্ধুরা। ইসলাম এমন একটা জিনিস যেটা জোর করে, শুধু ইসলাম নয় কোনো ধর্মই কেউ জোর করে মানে জোর করে কেউ কাউকে চাপিয়ে দিলে সে সেই জিনিসটা মানবে বা নেবে সেটা কিন্তু না। কখনো কোন ইচ্ছা ছাড়া কোনো দিন কেউ কিছু পালন করতে পারে না বন্ধুরা, এই আর কি। তো আমাকে যদি কেউ জোর করে রান্না করতে বলে, আমার যদি ইচ্ছা না থাকে আমি কি রান্না করতে পারবো? হয়তো রান্না ভালো হবে না, বা রান্নার ইচ্ছা করে উল্টোপাল্টা রান্না করব। তো সেই আর কি, জোর করে কোনো কিছু হয় না। তো সব কিছু না ইচ্ছা না থাকলে হয় না। আর ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, স্নানটা করিয়ে দিয়েছি, এখন কম্পিউটারে একটু বসে গেছে। আর আমি ওই ফোন থেকে না এই মানে কিছু স্টোর করব ডেটা কম্পিউটারে, তো আমি জানি না। তো ছেলেকে বললাম যে বাবা একটু তুমি চেষ্টা করে দেখো আসলে সব কিছু ওর পাপা করতো। আর এই দেখো রান্নাবান্না আজকের এই যে উচ্ছে আলু ভাজা, আর উচ্ছে একটু আলাদা করে ভেজেছিলাম মায়ের জন্য। আর এই দেখো ভাত আর চিকেন আলাদা, একটুখানি অল্প পরিমাণ চিকেন ছিল, ওই একসাথে রান্না করে ওই আলু তুলেই ওই সয়াবিন বানিয়ে দিয়েছি জানো তো। তো দেখতেই পাচ্ছ এই আজকে দুপুরে আর ভাত জাস্ট দেখো এই যে উচ্ছে আলুটাকে একটু আলাদা ভেজেছি একটু আলু দিয়ে, আর এই ভাত এটা তিনজনের একদম এনাফ। আর এই চিকেন রয়েছে। আর রাত্রেবেলা ছেলে এইসব কিছুই খাবে না, আর ছেলের জন্য বানাতে হবে ছাতুর কচুরি। আর এই ছেলে সন্ধেবেলা পড়ছে, আর তারপর পড়া টড়া হয়ে গেলে একটুখানি ওই কাগজ আছে, কাগজের কাজ করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই রাত্রেবেলায় দেখো আমি বানাতে লেগে গেছি কচুরি আর আলুর দম, মানে ছাতুর কচুরি আর আলুর দম। তো এই আর কি, প্রত্যেক দিন তো ছেলে মানে দুপুরবেলা ওই সয়াবিন দিয়ে ভাত খেয়েছে, আর কিছু খায়নি। আর এই এখন আমি কচুরিটা বানাবো, ছাতুর কচুরি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণই ভালো হয় এই কচুরিটা। আর আলুর দমটা যে আলুকে সিদ্ধ করেই নর্মালি যেরকম আমি বানাই আর কি, তো যেহেতু এগুলো কচুরিগুলো তেলে ভাজবো, ওই জন্য ওকে বেশি তেলে ভেজে আলুটাকে আর সিদ্ধ ভাজবো না, সিদ্ধ করে আলু দিয়ে আমি আলুর দম বানিয়ে দেবো। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই আমি এরমভাবেই আলুর দমটা বানাই। তো এটা হেলদি জানো তো, তো বাচ্চাদের জন্য খুবই ভালো। শুধু বাচ্চা কেন, বড়রা তেল যত পরিমাণে খাবে ততই শরীরের জন্য ভালো আর কি। তো বন্ধুরা এই আর কি, তো জীবনে মানে যেহেতু ইসলাম গ্রহণ করেছি, জানতে শিখতে বুঝতেও কিন্তু বেশ কিছুক্ষণ টাইম যায়। তো এখনও পর্যন্ত অনেক কিছু শেখার বাকি, একটু একটু করে যাকে বলে এগোচ্ছি। আর এগোতে এগোতে যখন মানে এমন একটা মানে কি বলবো বন্ধুরা, তোমরা তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে জিনিসটা এমন কি, ইসলামে আসলে না নিজেকে আটকে রাখতে পারবে না, নিজেকে ধরে রাখতে পারবে না। মন থেকে যদি আসো, অবশ্যই কোনো মানুষ যদি মন থেকে আসে না, সে নিজেকে ধরে রাখতে পারবে না। ইসলামের প্রতি জানার চাহি মানে ইচ্ছাটা তার দিন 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 বাড়বে, আর তার কৌতূহলটাও বাড়বে, তার বিশ্বাসটাও বাড়বে, তার ভালোবাসাটাও বাড়বে বাড়বে সব একটা একটা করে বাড়বে আর কি। তো বন্ধুরা এই আর কি, তো সেই জন্য যে যত বাড়ছে তত মানে এগুলো জানার ইচ্ছেও হচ্ছে। আর ওই জন্য বেশ কিছুক্ষণ টাইম টাইম তো লাগে সব কিছুর পিছনে, তো সব কিছুতেই টাইম যায়। আর সকাল থেকে রাত পর্যন্ত কখন যে টাইম চলে যায় নিজে বুঝতেই পারি না। আর এই দেখো আলুর দমটা বসিয়ে দিচ্ছি, আর ওদিকে দেখো ময়দাটা আগেই মেখে রেখেছিলাম, ময়দা দিয়েই কচুরিগুলো করব। আর তারপরে আমি ওই ছাতুর পুরটা তৈরি করে নেব। তো বন্ধুরা এই আর কি। তো আগে জানো তো খুব যখন ছোটো ছিলাম, আমার তো হিন্দু পরিবারেই আমি মানুষ, তো খুব ছোটো যখন ছিলাম তখন হঠাৎ একবার যখন আমি ক্লাস টুয়ে পড়ি, তো এমনি হয়তো বইয়েতে টুয়ের বইতে না থ্রিতে থ্রিয়ের মানে থ্রি এর বইতে কোন বইতে পড়েছি যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু ঠিক আমার অতটা খেয়াল নেই। বাট আমি যখন ক্লাস ওয়ান টু এরকম ওয়ান কি টু হবে, এত ছোটো, তো সেই সময় না হঠাৎ আমি মায়ের মুখ থেকে শুনি, আমার মা তখন চাকরি করতো গার্মেন্টসের কোম্পানিতে, তো মায়ের মুখ থেকে শুনি যে আজ না ঈদ, তো তো ঈদ আজকে আজকে ঈদ। তো আমি তখন হঠাৎই মাকে জিজ্ঞাসা করলাম ঈদটা কি? তো মা বললো যে ঈদ হচ্ছে মুসলিমদের মানে একটা অকেশন। তো আমি বললাম মুসলিম আবার কি? তো আমার কৌতূহল দেখো বন্ধুরা, আমি তখন খুবই ছোট, তো মুসলিম কি সেটাও কিন্তু জানি না। তো আমি ভাবলাম মুসলিম মনে হয় অন্য কিছু একটা। তো মা বললো না, মুসলিম হচ্ছে মানুষ, তারাও আমাদের মতো মানুষ। তো সে তারা আবার কীরকম মানুষ সেটাও কিন্তু বন্ধুরা কৌতূহল ছিল। তো বন্ধুরা দেখো এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি, আর ছাতুতে ওই যে মশলাটা ভাজলাম দেখেইছো, শুকনো লঙ্কা, এই জিরে, ধনে এই সমস্ত একটু ভেজে নিয়ে না এই মশলাটা দিয়েই আমি কিন্তু এই ছাতুর পুরটা তৈরি করব। অল্প অল্প করে জল দিয়ে আর একটু শক্ত মতো পুরটা তৈরি করব। তারপর কিন্তু যেরকম নর্মালি আর কি কচুরি করে আর কি সেরকমই করব। তো বন্ধুরা তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম, তো আমি তখন ভাবলাম যে মুসলিম হয়তো একটা অন্য কিছু। তো মা বললো মানুষ হয়। তো আমি ভাবলাম যে যে ও মা আমি মুসলিম দেখব। আমি তখন মাকে প্রশ্ন করলাম, মা আমি মুসলিম দেখব। তা মা আমায় বললো যে মুসলিম আবার কী করে দেখবি, মুসলিম আবার কোথায়, তোকে মুসলিম দেখাতে নিয়ে যেতে পারি? তো তখন থেকে না এই যে এই জিনিসটা এসেছিলো। তারপর পরে পরে আমাকে মা বলেছিল যে দেখ এরা এরা হচ্ছে মুসলিম। হ্যাঁ, কিছু মানুষকে দেখিয়েছিল। তো আমি তখন বললাম এরা তো মানুষের মতোই দেখতে। তখন মা বললো বোকা, এরা তো মানুষই। তো এই এই দেখো ছোটোবেলা থেকে না তো আমি জানতামই না যে মুসলিম কী, কারা, কী রকম। তো যখন দেখলাম বা বুঝলাম, তারপর জানো তো মুসলিমদেরকে দেখে না ভয় লাগতো যখন খুব ছোটো। তো যখন হয়তো কোনো জায়গায় যাচ্ছি বা আরবের কোনো মানুষকে দেখলে না ভীষণ ভয় লাগতো যে বাবা দাড়ি যদি ধরে নিয়ে চলে যায়। তো এরকমই আমাদের ছোটোবেলা থেকে শিক্ষাটা কি জানো তো, বলে যে এই যে বড় বড় দাড়ি, এইরকম দেখতে মানুষ ধরে নিয়ে পালিয়ে যাবে, ছেলে ধরা হ্যানা ত্যানা, তাই তো। তো আমাদের এরকম ছোটোবেলা থেকেই আমাদের এরকম শিক্ষা কী বলো তো, আমাদেরকে এরকম শিখিয়েছে, তো সেই জন্য ভয়টা রয়েই গেছে আর কি। তারপর পরবর্তীকালে যখন তো মানে বিয়ে হলো, তখন জানলাম যে হ্যাঁ মুসলিম, মুসলিম ছেলেকেই ভালোবেসে বিয়ে করলাম। তো বিয়ের পর জীবনটা একদমই বললাম তো অন্যরকম ছিল। আত্মীয় স্বজন পরিবারের সবার চাপে ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখিনি, রাখতে চাইও নি। তো যখন রাখলাম, হাজব্যান্ড মারা যাওয়ার পর যখন সব জানতে পারলাম, বুঝতে পারলাম, তখন না জানার পর সত্যিই বলছি ইসলামকে ভালোবেসে ফেলেছি। আর ভালোবাসার পর তখন সে ভালোবাসা এতটাই ভালোবেসে ফেলেছি যে আর অন্য কিছু ভালোবাসতে আর ইচ্ছা করে না। তো বন্ধুরা এই আর কি, এগুলো জানতে জানতেই দিনটা পেরিয়ে যায়, সময়টা চলে যায়। আর যখন কোনো কিছুর প্রতি ভালো লাগা বা ভালোবাসা হয়ে যায় না, তখন মানুষ তার প্রতি টানটা অনেক বেশি বেড়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা তখন আর কিছুই ভালো লাগে না, তখন মনে হয় আমি আরও জানবো, আরও শুনবো, আরও আরও জানতে চাই, এর গভীরতা কী, এর সম্পর্কে আরও অনেক কিছু জানতে চাই। তো মানুষ যে বলে না মানুষকে এত ছোট করে বা এত এ করে, একটু একটু করে জানার পর জানতে পারছি যে সত্যি যে আমরা কতটা ভুল বা কতটা ইয়ে ছিলাম।
তো সেটা সবাই বুঝতে পারবেন না বন্ধুরা, সবার জন্য নয়। সত্যি যারা জানতে চায় বা যারা বুঝতে চায় বা যারা অনেকেই আছে যারা মুসলিম ছেলেকে বিয়ে করেছে এখনও তারা ইসলাম সম্পর্কে জানেনি, তাদেরকে অবশ্যই আমি বলবো তারা তাদের জানা উচিত। তারা বিয়ে করলে ভালোবাসা জন্য বিয়ে করেছে, বাট তার ধর্ম সম্পর্কে অবশ্যই জানা উচিত। আর আমি কী করছি বা কী করতে চলেছি সেটাও কিন্তু জানা অবশ্যই উচিত। তো আমি যখন একটা মুসলিম ছেলেকে বিয়ে করেছি তখন তার পিছনে তো হান্ড্রেড পারসেন্ট কোনো না কোনো না কোনো কারণ থাকবেই। উপরওয়ালা না না চাইলে কোনো দিন কোনো হিন্দু মেয়ে বা কোনো অন্য কোনো কাস্টের মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করে না। অবশ্যই উপরওয়ালার ইচ্ছাটা এখানে আছে বলেই করে। তো সে জায়গায় উপরওয়ালা তাকে কিন্তু আঙুল দিয়ে ইসলামের পথে আনার চেষ্টা করে। সেখানে যদি সে যদি না যেতে যায় সেটা তার ভুল, সে জীবনে অনেক বড় ভুল করছে। তো সেখানে কিন্তু অনেক মানুষই আছে যারা মুসলিম ছেলেকে বিয়ে করে কিন্তু তারা তাদের ধর্ম অ্যাকসেপ্ট করে না, তারা হিন্দু মতেই চলে, বাট তারা জানে না যে তারা কত বড় ভুল করছে। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারোর পার্সোনাল লাইফ নিয়ে আমাকে কিছু বলাটা উচিত নয়। বাট আমি তবুও বললাম যে আমি যখন কাউকে বিয়ে করেছি তার তার ধর্ম সম্পর্কেও জানাটা আমার উচিত, ঠিক আছে? আর আমি যদি কারোর দিকে আঙুল তুলি অবশ্যই তার ব্যাপারটা বুঝে বা বুঝে শুনে তার ধর্মটা জেনেই আঙুলটা তুলব, তাই না বন্ধুরা? তো সেক্ষেত্রে কিন্তু আঙুল তুলতে গেলেও তাকে জানতে হবে, বুঝতে হবে। আর যখনই সে জানতে যাবে সে কিন্তু সবই বুঝতে পেরে যাবে, তার দু চোখ খুলে যাবে, এই আর কি। তো বন্ধুরা এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো জীবনে মানুষ অনেকই ভুল করে, ছোট বড় চলার পথে মানুষ অনেক ভুল করে, আবার মানুষ মানুষের ভুলটাকে শুধরেও নয়, এটাই তো আমাদের জীবন। তো জীবন থাকতে থাকতে যদি ভুলটা না শুধরাতে পারি তাহলে মৃত্যুর পর তো আর কোনো সময়ই পাবো না ভুল শুধরাতে, তাই না বন্ধুরা? তখন তো জাস্ট সব শেষ, এন্ড। তো এন্ড হয়ে গেলে আর কিছুই নেই, দুটো হাত খালিই থাকবে, হাতে কিছুই থাকবে না। তো জীবনে যতক্ষণ যত মিনিট আছে, যত সময় আছে, যত দিন বা যত বছর আছে, সেই দিন বা মিনিট বা বছরকে আমরা কাজে লাগালে কিন্তু আমরা কিন্তু নিঃস্ব হয়ে যাব না, একদমই যাকে বলে একদম মানে কি বলে ওকে, নিঃস্ব অপোজিটটা কি, পরিপূর্ণ হয়ে আমরা যাব। তো বন্ধুরা এই আর কি জীবনের এইটাই মানে এখন বাস্তব যতটুকু বুঝতে পেরেছি, আর বুঝতে পারলেই সব কিছুর সমাধান হয়। আর আমি আমার জীবনের সমাধান পেয়ে গেছি, অনেকেই পায়নি, তাদেরকে অবশ্যই বলবো একবার হলেও ইসলামের মানে বইগুলো বা কোরআন শরীফ পড়ার জন্য। অবশ্যই কোরআন সম্পর্কে জানলে তারা নিশ্চয়ই ইসলাম সম্পর্কে জানতে পারবে। আর শুধু মানুষকে দেখে বিচার করা যায় না, মুসলিম মানুষ বা মুসলিম ছেলে মেয়েদেরকে দেখে বিচার করা যায় না, বিচার করতে হয় ধর্মকে দেখে, তাদের বইকে দেখে, তাদের সমস্ত কিছু সব কিছু দেখে। একটা মানুষকে দেখে কোনো দিনই বিচার করা যায় না, তাই না বন্ধুরা? তো বন্ধুরা বিচার করতে গেলে তার পুরো উপর থেকে নিচটা পুরো পুরো মানুষকে দেখলে, পা থেকে মাথা পর্যন্ত দেখলেই তবে তো বুঝবে যে এটা একটা মানুষ, আর সেরকমই মানুষকে দেখে বিচার করা যায় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ।